জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে নিউ ইয়র্ক যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। আগামী বাইশ সেপ্টেম্বর থেকে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত এই সফর করবেন তিনি। শুধুমাত্র যাদের না নিয়ে গেলেই নয়, তাদের নিয়েই সফর বহর করা হচ্ছে। দায়িত্ব নেওয়ার পর এটাই তার প্রথম বিদেশ সফর। বিগত বছরের ইতিহাস দেখলে দেখা যায়, এটাই বাংলাদেশ থেকে জাতিসংঘ অধিবেশনে যাওয়া সব থেকে ছোট বহর। এর আগে শেখ হাসিনা সরকার থাকাকালে দুই হাজার পনেরো সালে দুইশো সাতাশ জনের একটি দল নিয়ে নিউ ইয়র্ক সত্তরতম সাধারণ অধিবেশন এবং টেকসই উন্নয়ন বিষয়ক জাতিসংঘের বিশেষ শীর্ষ সম্মেলনে যোগ দিতে যান। দুই হাজার চোদ্দ সালে ঊনসত্তরতম সাধারণ অধিবেশনে এই সংখ্যা ছিল একশো আটাত্তর জন, আর দুই হাজার তেরো সালে এই সংখ্যা ছিল একশো চৌত্রিশ জন। সফরসঙ্গীদের মধ্যে ডক্টর ইউনূসের সঙ্গে যারা রয়েছেন তারা হলেন দিনা আফরোজ ইউনুস, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোরশেদ, দেশের অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য, দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহিদুল আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। এছাড়াও রয়েছেন প্রধান উপদেষ্টার সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, আগামী সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে বক্তৃতা দিবেন ডক্টর ইউনূস। তিনি তার বক্তৃতায় যুবকদের প্রাধান্য দেওয়ার পাশাপাশি ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার কথা তুলে ধরবেন। জাতিসংঘের তথ্য বলছে, সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের ঊনসত্তরতম অধিবেশন আগামী চব্বিশ সেপ্টেম্বর শুরু হবে এবং চলবে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত।